কথায় আছে, নদীর পাড়ে বাস, চিন্তা বারো মাস। তাই এখন নদী পাড়ের বাসিন্দারা ভাঙনের আতঙ্কে দিন কাটাচ্ছেন। আজ সকালে আচমকা ফুলাহার নদীর দাপটে তলিয়ে গেল একাধিক গাড়ি। মুহূর্তের মধ্যে নিশ্চিহ্ন হয়ে গেল কয়েকশো মিটার নদীর পাড়। বাঁধ ছুঁয়ে বইছে এখন ফুলাহার। আর এমন পরিস্থিতিতে ব্যাপক চাঞ্চল্য মালদার মানিকচক ব্লকের মথুরাপুর শঙ্করটোলা ঘাট এলাকায়। স্থানীয়দের মতে, প্রশাসনের অবহেলায় বাড়িঘর হারাতে বসেছে বহু পরিবার। আর বাঁধ ভাঙলে গোটা মানিকচক ব্লক এলাকা প্লাবিত হবে। সোমবার নাগাদ দুর্যোগে আতঙ্ক পরিস্থিতির সৃষ্টি হয়েছে মথুরাপুর এলাকা জুড়ে। নদীর জলস্তর বৃদ্ধি পেলেও এমন ভাঙ্গন আগে দেখেনি এই এলাকার বাসিন্দারা। নদীর তীরবর্তী এলাকায় রাখা ছিল দুটি ট্রাক্টর, একটি স্করপিও ও একটি বোলেরো গাড়ি। ভাঙনের তীব্রতা এতটাই মুহূর্তের মধ্যে নদী গর্ভে সে যানবাহনগুলি তলিয়ে গেছে। নদী একেবারে বাড়িঘরগুলি গিলে খাচ্ছে। প্রশাসনের বিরুদ্ধে নজরদারির অভাবের সাথে অবহেলার অভিযোগ তুলছেন স্থানীয়রা। ইতিমধ্যে ভাঙ্গনের বেশ কয়েকটি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে দ্রুততার সাথে ভাঙ্গন আটকাতে প্রশাসন বালির বস্তা ফেলে কাজ শুরু করেছে। পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সরিয়ে আশ্রয় দেওয়ার তোড়জোড় শুরু করেছে প্রশাসন। যে ধরনের পদক্ষেপ নেওয়া যায় সমস্তটা আপৎকালীন পরিস্থিতিতে পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S News Bangla.
শেষ আমাদের
ঘর টর সব শেষ হয়ে গেছে, কিছু নাই।
কখন থেকে চলছে?
রাত তিনটে থেকে
রাত্রি তিন তিনটা থেকে কিচ্ছু নাই আমার, কিচ্ছু নাই, একবারে সব শেষ।
কতগুলা পরিবার এরকম, কতগুলো ঘর আছে?
আমার আমার চারটা রুম।
চারটা রুম।
আচ্ছা, এখানে কতগুলো পরিবার থাকছিল?
পরিবার আমার বারো ভাই থাকছে, বারো বারো ভাই, এক বাড়িতে বারো ভাই।
আমরা চা
সবার বাড়ি ভেঙে গেছে?
হ্যাঁ, সবাই এখন বাড়ি নিয়ে বাদে আছে।
বাদে কিভাবে থাকছেন?
এইরকমই খোলা
এখন এখন কিছু নেই, এমনি ফেলা আছে, কিচ্ছু নাই এখন, এমনি ফেলা আছে।
কখন থেকে দেখলেন ভাঙন হঠাৎ?
ভাঙন মাছুয়া একটা এসে ডাক দিয়ে দিয়ে বললো, ছেলেপুলে সব নিজে সব ঘুমিয়ে আছে, বুঝতে পারিনি।
ঘুমিয়েছে
ও অতিরিক্ত ডাক দিয়ে দিয়ে বলছে যে তোমাদের জিনিস টানবা তো টানো,
গঙ্গার কাছে ঘর বাড়ি।
দাঁড়ান, একটু দাঁড়ান।
না তো নিজে নিজে বেরাও ঘর থেকে। তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে দেখছি আসলে এরকম ঘটনা ঘটছে।
কি দাবি রাখবেন সরকারের কাছে?
সরকারকে দেখেন, আমি আমরা আমাদের তো এখন কিছুই নাই, আমরা যে করে সরকার আমাদের না কিছু সাহায্য করলে আমরা মরেই যাব।
গাড়ি টাড়ি ছিল নাকি? গাড়িও চলে গেছে নদীতে?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি গেছে, ঘাটের গাড়ি সব গেছে, চার তিনটা গাড়ি, মোটর সাইকেল, বোলেরো সব গেছে।
কাজ চলছে এখন
হ্যাঁ, এখন কাজ দেখলাম চলছে,
বস্তা দিয়ে?
বস্তা দিচ্ছে। হ্যাঁ, কেমন করে বলবো, বলতে পারছি না।
থামবে নদী? কি নাম আপনার?
শেফালি মন্ডল।
কি অবস্থা এখন?
আমাদের রাত তিনটে থেকে আমাদের শুরু হলো।
হুম,
হ্যাঁ, হাঁক দেওয়া দাওয়ি হয়ে রয়েছে, কি ঘর বাড়ি পড়ছে। হ্যাঁ, ওই আমরা সামান টানাটানি করছি। আর আমাদের ধরলে কি এইরকমই সামান ছিটড়ে ফেলে রেখেছি বাঁধের উপরে। হ্যাঁ, আমাদের থাকার কোনো এখন স্থায়ী নাই, কোনো সামান কোনটে পড়ে আছে না আছে কোনো ঠিক নাই।
কোন জায়গা এটা?
এটা শঙ্করটোলা মথুরাপুর ঘাট।
কবে থেকে হচ্ছে ভাঙনটা?
ভাঙনটায় ভোর তিনটে থেকে শুরু।
তো এখন কো- কোথায় থাকছেন?
এখন ওই বাঁধের উপরেই সামান।
কোনো সাহায্য পেয়েছেন এখন পর্যন্ত?
আমরা কোনো সাহায্য পাইনি।
কি সাহায্য দাবি রাখছেন?
আমাদের যা সরকার আমাদের সে, আমাদের আর কিছু নাই, এইটাই শেষ, জায়গায় নাই।
কি নাম আপনার?
জনক মণ্ডল।
এই ভাঙনটা একমাত্র যদি আমরা সবাই গ্রামবাসী মিলে এখন যেটা আমরা মানে বুঝতে পেরেছি যে নতুন যেটা পিএইচই তৈরি হচ্ছে, এই নতুন পিএইচইর কারণে হান্ড্রেডের নাইনটি পার্সেন্টের নতুন পিএইচইর কারণে ভাঙন হচ্ছে। দ্বিতীয় কথা হলো, হঠাৎ করে যে ভাঙন হয়েছে আমরা কেউ জানতে পারিনি, কিন্তু এই ভাঙনের উদ্দেশ্য আমাদের ছিল না, কিন্তু আজকে হঠাৎ করে এরকম পজিশনটা দাঁড়িয়ে গেছে।
কতটা অংশ কি কি তলিয়েছে এখন পর্যন্ত নদী গর্ভে?
বিশাল গাড়ি, দু চারখানা ট্রাক্টর তলিয়েছে, দু তিনখানা ফোর হুইলার তলিয়েছে, আরও ভুটভুটি ছিল অনেকগুলো, ওইখানা গাড়ি তলিয়ে গেছে।
এটা কি আগে বুঝতে পারেননি যে ভাঙন হবে?
আগে তো আমরা বুঝতে পারিনি, বুঝতে গেলে তো আমরা অবশ্যই নিজেকে সতর্কতা হয়ে যেতাম, কিন্তু আমাদের পুরো সমাজবাসীর এখানে লক্ষ লক্ষ পরিবারের আমাদের মানে আমাদের অনুরোধ আছে যে পিএইচই যেটা তৈরি হচ্ছে পিএইচইটাকে মানে বন্ধ করা হোক, বা পিচিংয়ের কথা যেটা আগে স্যাংশন করা হয়েছিল পিচিংটা করা হোক, না হলে পিএইচইটাকে মানে ভেঙে এটাকে সরিয়ে দেওয়া হোক। কিন্তু এরকম এরকম কন্ডিশন আসেনি। আমরা মানে আমরা অবশ্যই জানিয়েছি এবং ওনারা বলেছিল স্টার্টিং আমরা পিচিং করবো, তারপরে আমরা পিচিং কাজটা করবো।
প্রতিবাদ করে জানিয়েছিলেন পিএইচই দপ্তর আদি কাজ কি ঠিক ওইভাবে হয়নি যেভাবে বলেছিল?
না, কোনো মতে ওইভাবে হবে।
এটা নদী ভাঙলে বন্যা হলে কোথায় কোথায় ক্ষতি হবে?
বন্যা হতে গেলে শুধু আমাদের মথুরাপুর না, আমাদের যে Manikchak block, Ratua block, English Bazar block, তিনটা তিনটাই ব্লকের ক্ষতি হবে। পদক্ষেপ নেয়নি। এখন ইমিডিয়েট কী কী করেছেন আমাদের এই যে কন্ট্রাক্টর সাহেবরা, এই যে চারটিখানি করে বস্তা দিচ্ছেন, এই যে গ্রাম্য লোকেরা এই গাছ টাছ কেটে জমা করে দিয়েছে, এখন পর্যন্ত কোনো সেরকম সেরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এখন এখন পর্যন্ত ঠিকই হচ্ছে, এখন যা এখন ইমিডিয়েট যেটা থামার জন্য এমার্জেন্সিকে ঠিকই হচ্ছে।
কি ধরনের কাজের দাবি করছেন আপনারা?
আমরা দাবি করছি যে এটাকে থামা হোক, চাই কংক্রিট করা হোক, বা সেরকম যে এর আগে যে আমাদের মন্দিরের পার্শ্ববর্তী এরিয়াটাকে যে বস্তা দিয়ে যেরকম বাঁধানো হয়েছে সেরকম বেঁধে দেওয়া হোক।
আচ্ছা,
বিশাল বিশাল এখান থেকে মোটামুটি আমি যা দেখতে পাচ্ছি একশো থেকে দেড়শো মিটার এরিয়া কিন্তু তলিয়ে গেছে, একশো থেকে দেড়শো মিটার এরিয়া তলিয়ে গেছে মোটামুটি তিরিশ ফিট চাল্লিশ ফিট করে।
নাই।
আমার নাম গোলাম মুস্তাফা শেখ।
আমি আমি পিন্টু মণ্ডল, মথুরাপুরবাসী। আমরা এখানে এসে দেখছি যে গঙ্গা ভাঙন শুরু হয়েছে। ওই গঙ্গা ভাঙনে মানে এখানে দুটো ট্র্যাক্টর তলিয়ে গেছে, আর দুটো স্করপিও, পিএইচইর দুটো স্করপিও রাখা ছিল এবং একটা বাইক গঙ্গা ভাঙনের সৃষ্টিতে ওর মধ্যে তলিয়ে গেছে। আর এই ভাঙনটা প্রায় রাত্রি দুটো আড়াইটার দিক থেকে স্টার্ট আরম্ভ হয়েছিল।
কখন থেকে শুরু হয়েছিল এই ভাঙন? আর এই গাড়িগুলো কোথায় ছিল?
গাড়িগুলো সামনে রাখা ছিল, এই যে দোকান আছে, হ্যাঁ, নদীর ধারেই।
নদীর ধারগুলোতেই।
আগে থেকে কি বুঝতে পারেনি মানুষ যে ভাঙন?
মানুষ বুঝতে পেরেছে, বুঝতে পারেনি, বুঝতে পারা গিয়ে এখানে তো গঙ্গা ভাঙন নিচে নিচে মাটি কেটে কেটে তলিয়ে দিয়েছে।
এটা এটা কোন নদী এটা?
এটা হচ্ছে ফুলাহার নদী আমাদের।
তো এই ফুলহরের এমন দাপট কি এর আগে দেখেছে মানুষ, এখানকার মানুষ?
এর আগে তো বহুদিন আগে দেখেছিলাম, যখন আমরাও ছোট ছিলাম সেই সময়ে দাপট ছিল, কিন্তু এই এখন দীর্ঘ কুড়ি বছর ধরে এই দাপটটা আবার স্টার্ট শুরু হয়েছে।
হ্যাঁ, এইভাবে এইভাবে শাসনের
প্রশাসন এখানে এই এই নজরদারি প্রশাসনের কোনো এতে ছিল না, মথুরাপুরের প্রতি কোনো নজরদারি ছিল না।
এখানে দেয়নি।
কয়েকটা ঘর এখান থেকে তুলেছে, এখান তুলে আবার ওরা ওরা ক্ষতিগ্রস্ত হয়েছে। এদের এরা এখন যাবে কোথায় সেটা সরকার কি কী ভাবছে, কিছু ব্যবস্থা এখন পর্যন্ত তো কোনো ব্যবস্থা নেইনি সরকার।
যাবে কোথায় ওরা? কিছু ব্যবস্থা দেখছেন যে এদেরকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো ব্যবস্থা?
এখন ওরা কোথায় যাচ্ছে না যাচ্ছে কোনো এখন বোঝা যাচ্ছে না। ঘর ভাঙছে, নিজে নিজে ঘর ভাঙছে।
এ- এই এলাকায় ভাঙলে কি ধরনের ক্ষতি হবে?
এই এলাকা যদি ভেঙে যায় তাহলে গোটা মালদা ডিস্ট্রিক্ট আমাদের অসুবিধা পড়ে যেতে পারে।
মানে
যদি না বাঁচে তাহলে মানিকচক ব্লক বলে নাম নিশানাটা থাকবে না, এখানে মালদা ডিস্ট্রিক্টও ক্ষতি হতে পারে।
এক-
প্রশাসন এখন দেখতে পাচ্ছি এই যে বস্তা দিয়ে মাটি ভরছে, মাটি ফেলছে। এই বস্তায় তো আমার মনে হচ্ছে না যে মানে গঙ্গা ভাঙন থামা যাবে। এখন এটার দায়ী হচ্ছে মেন পিএইচই। এই যে পিএইচইর যে একটা কি অফিস না কি হচ্ছে, এই কারণেই জলটা ঘুরে এখানে মানে বাঁক নিচ্ছে, বাঁকের ফলেই এটা ভাঙনের সৃষ্টি হয়েছে।
আচ্ছা, তো এ-
না, আমরা কিন্তু বুঝতেই পারিনি যে এই জিনিসটা ভেতরে ভেতরে হচ্ছে, তলিয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম পিন্টু মণ্ডল, বাড়ি মথুরাপুর, কর্মটোলা।
এলাম আমি প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেল। রাত্রি তিনটে নাগাদ এখানে কিছু এরিয়া, শঙ্করটোলা ঘাট যেটা আছে আমাদের, আর পাঠানপাড়া এরিয়া জুড়ে কিছুটা এরিয়া বসে গেছে। প্রায় পাঁচটা বাড়ি এবং ট্রাক্টর ছিল, বুলেরো ছিল, সমেত বসে গেছে। এখনও ট্রাক্টর খোঁজাখুঁজি চলছেই। আর এখানকার মানুষেরা খুব আতঙ্কিত হয়েছে, তারা শিফট হচ্ছে এখান থেকে সরে গিয়ে। আমাদের স্কুল আছে, আমাদের সেল ফ্লাড শেল্টার করে ওখানে রাখা হবে, সেটা ব্যবস্থার দিকে দেখছি আমরা। আমরা সমস্ত রকমের আলোচনা চালিয়ে যাচ্ছি, ডিএম স্যার থেকে শুরু করে এসডিও স্যার থেকে শুরু করে বিডিও সাহেব, আমাদের এমএলএ, আমরা সব সবার সঙ্গে যোগাযোগ করে কি করলে ভালো হয়, মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। দেখা যাক কতটা কি করা যাচ্ছে। এবং ইরিগেশন ডিপার্টমেন্ট কাজ করছে, বস্তা দিয়ে সেটা ভাঙন রক্ষা করার চেষ্টা করছে। তো আমরা এসছি, ভিজিট করলাম এবং দেখি কতটা কি করা যায়। প্রশাসনের অভাব বলতে এখানে আমরা আমি দুদিন আগেও এসছি এবং দেখে গেছি, কেউ বুঝতে পারেনি যে এটা আচমকা হয়ে যাবে। আচমকাই এটা রাত তিনটে নাগাদ বসে যায়, তো আমরা ভাবতে পারিনি যে এটা হবে। তো বন্যা প্রাকৃতিক বিপর্যয় আমরা সবাই জানি, এটা হয়ে গেছে যখন, আমরা তো এটাতে মানে কিছু বলতে পারবো না। তো দেখা যাক প্রশাসনে আমরা। আর পাশে পিএইচই আছে, পিএইচই একটা কাজ চলছে ওখানে, আমি নিজে গিয়ে দাঁড়িয়ে দেখলাম যে কি সিচুয়েশন, কিন্তু ভিতরকার অবস্থাটা আমরা বুঝতে পারছি না।
ওই কাজ নিয়ে তো একটা ওই পিএইচের কাজ নিয়ে একটা অভিযোগ তুলছে এলাকাবাসী যে ওই কাজে নাকি একটা উম, জল এরকম পরিস্থিতি সৃষ্টি হচ্ছিল।
সেটা হতে পারে, আমার তো জানা নেই ভিতরে কি অবস্থা বা সিচুয়েশন তৈরি হচ্ছে, সেটা ওনারাই ডিপার্টমেন্টরাই বলতে পারবে যে কি অসুবিধা, তদন্ত করে দেখবে। আমাদের প্রশাসনকে আমরা বলবো যাতে যেটা ভালো হয় সেটা করার জন্য।
এখন পর্যন্ত ত্রাণ টান পায়নি।
সব ব্যবস্থা হয়েছে, ব্লক থেকে আমাদের আধিকারিকগণ এসছেন, ওরা দেখে নিয়েছে সমস্তটা, কার কি লাগবে, কিভাবে ফ্লাড সেন্টারে নিয়ে যাওয়া হবে, সমস্তটাই দেখছে।
আ, হুম।